আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু আজকে আমরা ওভারঅল কথা বলবো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে পূর্ণাঙ্গ সার্কুলারটা তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, কিভাবে ভর্তি প্রস্তুতি নেবে, কৌশলটা কিরকম হবে এবং তোমাদের পাস মার্ক কিরকম হবে। তোমরা অনেকজনের প্রশ্ন করো। তো আজকের ভিডিওটার মাধ্যমে তোমাদের এগুলো সকল কিছু বোঝানোর চেষ্টা করব। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সকল কিছু আমাদের এখানে পেয়ে যাবা। আর তোমাদের জন্য কিন্তু একটা সুখবর হচ্ছে 99 টাকায় তোমরা কিন্তু আমাদের সকল এক্সাম বেসে অ্যাক্সেস পাবা, অর্থাৎ মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের যারা রয়েছে তারা কিন্তু আমাদের 99 টাকা, আবারও বলতেছি 99 টাকা দিয়ে কিন্তু তোমরা আমাদের সকল এক্সাম দিতে পারবা, যেটা দাম ছিল 450 টাকা। তো এটা কিন্তু খানি সময়ের জন্য, মানে একেবারে একেবারে যে 20 দিন 10 দিন চলবে এরকম না। তো যারা ভর্তি হতে চাও দ্রুত নক দাও, আমাদের কিন্তু 70টি প্লাস মডেল টেস্ট সকল কিছু দিতে পারবো, আমাদের সকল কিছু আমাদের এখানে দেওয়া রয়েছে। যারা ভর্তি হতে চাও দ্রুত দ্রুত নক দাও আমাদের হোয়াটসঅ্যাপে, পরে কিন্তু আর সময় হবে না। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যদি আমি কথা বলি, তো এগুলো হচ্ছে আমাদের ক্লাসের গুলো। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যদি কথা বলি, এখানে কয়েকটা বিষয় সার্কুলারে বলা হয়েছে, আশা করি তোমরা দেখতে পারতেছো বা আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, সমস্যা নাই। তো আমরা প্রথম দেখবো যে কোটার বিষয়গুলো। তো কোটার বিষয়গুলো আমরা দেখবো যে প্রতিবন্ধী কোটা রয়েছে, খেলোয়াড় কোটা রয়েছে এবং পোষ্য কোটা রয়েছে। আমরা এখানে দেখতে পারতেছি যে এ ইউনিটের, অর্থাৎ যারা বিজ্ঞান ইউনিটের বা বিজ্ঞানের ছাত্র রয়েছে তাদের জন্য কিন্তু আমাদের 35টা সিট রয়েছে। কি 35টা সিট রয়েছে? যারা কি রয়েছে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী, পোষ্য কোটা তাদের জন্য। মুক্তিযোদ্ধার জন্য 17টা আমি বলে দিচ্ছি। উপজাতিদের জন্য আমরা দেখতে পারতেছি কি, উপজাতিদের জন্য আমরা দেখতেছি 60টা, পুষ্য কোটা হচ্ছে 60টা, যদিও পুষ্য কোটা আর থাকবে না আশা করি, যেহেতু আগের দেওয়া রয়েছে, যেহেতু পুষ্য কোটা পরে বাতিল করা হয়েছে। তো আমরা বি ইউনিটে দেখতে পারতেছি এখানে মুক্তিযোদ্ধার কোটা হচ্ছে 22টা, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী এগুলো মিলে হচ্ছে 5টা, পোষ্য কোটা 8টা, খেলোয়াড় হচ্ছে 8টা, অর্থাৎ যারা বিকেএসপি তে খেলে তাদের কথা এখানে বলা হয়েছে। পরবর্তী যদি কথা বলি সি ইউনিটের, এখানেও আমরা দেখতে পাচ্ছি সিট হচ্ছে আমাদের 23টা। তো মুক্তিযোদ্ধা হচ্ছে 12টা, উপজাতি ক্ষুদ্র গোষ্ঠী প্রতিবন্ধী 3টা, পোষ্য কোটা 4টা, খেলোয়াড় কোটা হচ্ছে 4টা। তো এগুলো হচ্ছে আমাদের মেইন বিষয়। পরবর্তী বিষয়গুলো আমাদের বেশি দেখতে হবে। তো আমাদের এখানে আমরা দেখতে পারতেছি আমাদের মানবন্টনটা জানা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো যদি তোমরা মানবন্টন না জানো বা কিভাবে হচ্ছে এগুলো যদি না জানো তাহলে কিন্তু তোমাদের জন্য হবে না। তো আমরা যদি দেখি প্রথম এ ইউনিটের যদি কথা বলি, এ ইউনিটের মধ্যে প্রথম আমরা দেখতে পারবো বাংলার মধ্যে 10, অর্থাৎ যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবা, ইংলিশের মধ্যে 15, পদার্থবিজ্ঞানে 15, রসায়নে 25, গণিতে 25, আর হচ্ছে আমাদের জীববিজ্ঞানে 25। অর্থাৎ তুমি এখানে একটা অপশন পাবা, অর্থাৎ একটা না দাগালেও তোমাকে হবে। আমরা মেইন বিষয় কথা বলি কি বি ইউনিট নিয়ে, যেহেতু আমরা মানবিক নিয়ে কাজ করি, কি মানবিক নিয়ে কাজ করি। তো মানবিকে যারা একটা সিট কনফার্ম করতে চাও তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম বেসটা সবচেয়ে বেশি কাজে লাগবে, অর্থাৎ বিভাগ পরিবর্তন বলো বা তুমি মানবিক থেকে পরীক্ষা দাও, এই জন্য বলবো এই 99 টাকার যে এক্সাম বেসটা এটা তোমরা লুফে নাও। তো আমরা এখানে দেখতে পারবো যে মানবিক থেকে যারা পরীক্ষা দেবে বি ইউনিটের, তাদের মানবন্টনটা হচ্ছে বাংলায় 25, ইংলিশে 25, সাধারণ বিজ্ঞানে 10, আর হচ্ছে মানবিক শাখার যে বিষয়ভিত্তিক বা আমরা যেটাকে বলি মৌলিক দিকে ওইখানে থাকবে 80। কি কি পড়তে হবে আমরা সকল বিষয় নিয়ে কথা বলবো এবং আমাদের এক্সাম বেসের মধ্যে সকল কিছু আমরা দিয়ে দিয়েছি। তো যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবে যদি কথা বলি, তারা 25 হচ্ছে ইংলিশ, বাংলা 25, সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞান 10, আর পদার্থ রসায়ন এখানে হচ্ছে তারা কিন্তু 40, অর্থাৎ 20 20। দেখো এখানে কিন্তু তোমাদের মেইন এটা দিয়ে দিছে, অর্থাৎ যারা মনে করবে যে আমরা একেবারেই কি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এসে আমরা মানবিকে ভর্তি হয়ে যাবো, এরকম কিন্তু না। এই বছর কি তোমাকে কিন্তু রসায়ন বা রসায়ন পদার্থ তোমাকে পড়ে এসে কিন্তু এখানে দাগাতে হবে। তো আমি বাংলা ইংলিশ দিকেই পড়ে দিয়ে দিব এরকম না। যদি আমরা কি দেখি কুমিল্লা খুলনা ইউনিভার্সিটি দেখি বা হাজী দানেশ দেখি, ওইখানে কিন্তু তোমরা এটা একটা সুযোগ থাকে যে আমাদের সায়েন্স সাবজেক্ট দাগাতে হয় না, তোমরা কিন্তু মানবিকের সাবজেক্টগুলো দাগিয়ে ফেলো। যারা ব্যবসা শিক্ষা থেকে বি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য ইংলিশে 25, বাংলায় 25, জিকে 10, আর হচ্ছে হিসাব বিজ্ঞান এবং ব্যবসা ব্যবস্থাপনা 20 20, অর্থাৎ 20 20 হচ্ছে 100। আর যদি সি ইউনিটের কথা বলি ব্যবসা শিক্ষার ক্ষেত্রে, এখানে কিন্তু বলা রয়েছে পরীক্ষার ক্ষেত্রে মান বন্টন এবং কি ব্যবসা শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারতেছে, অর্থাৎ বাংলা 20, ইংলিশে 20, ব্যবসা শিক্ষার্থী 30 এবং হিসাব বিজ্ঞানে হচ্ছে কত, হিসাব বিজ্ঞানে আমরা দেখতে পারতেছি কি 30। অর্থাৎ তোমাদের মেইন ফোকাসটা যারা বিভাগ পরিবর্তন করতে চাও বা কমার্সের রয়েছে তাদের কিন্তু ফোকাসটা থাকে আমাদের বি ইউনিট। তো তোমাদের যারা বলবো যে এইগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। এখন বলতে পারো যে ভাই পাস মার্ক কত বা কিভাবে ভর্তি প্রস্তুতি নিব। আমরা আগে পাস মার্ক নিয়ে কথা বলি। তো পাস মার্কে যদি কথা বলি আমাদের এখানে, তো আমরা এখানে যদি একটু কথা বলি তাহলে হবে। তো আমরা যদি পাস মার্কের কথা বলি তোমাদের কিন্তু 33-এ পাস, কত? 33-এ পাস, অর্থাৎ তোমাকে বিষয়ভিত্তিক সাবজেক্ট পাস না করে তোমাকে মোট পাস করতে হবে। কি মোট পাস করতে হবে? মোট পাস করে যদি তুমি 33 পাও ইনশাল্লাহ তুমি কিন্তু এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পাস করে যাবা। তো কিভাবে ভর্তি প্রস্তুতি নেবে? ভর্তি প্রস্তুতি আমরা কিন্তু অনেক কথা বলছি। দেখো আমাদের এখানে লেখাই রয়েছে ইংলিশের জন্য কি কি পড়বো আমরা বলে দিয়েছি। আমাদের এক্সাম বেসের মধ্যে আমরা বলে দিব যে কি কি পড়তে হবে। তোমরা আমাদের নক দিলেই এই 99 টাকায় কিন্তু তোমরা এক্সাম বেসটা পাবা। তো আমাদের কি বলছি যে কম্প্রিহেনশন পড়তে হবে, পার্টস অফ স্পিচ পড়তে হবে, এখান থেকে প্রশ্ন আসে। ন্যারেশন, রাইট ফর্ম অফ verb, এখান থেকে প্রশ্ন আসে। কন্ডিশনাল হয়তো বা ছোট কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। এই ক্লোজ থেকে প্রশ্ন আসে, অর্থাৎ কোনটা নাউন ক্লোজ, কোনটা অ্যাডজেক্টিভ ক্লোজ, কোনটা অ্যাডভার্বিয়াল ক্লোজ, এগুলো কিন্তু প্রশ্ন আসে। পরে আসে কি ভয়েস থেকে একটা প্রশ্ন এসে পড়ে, অ্যানালজি থেকে মোটামুটি আসে আসে না, অনার সাবস্টিটিউশন এটা পড়তে হবে। ভোকাবুলারি পার্টের মধ্যে আমরা কি পড়বো? আমরা পড়বো antonym, synonym, spelling, group verb, আর হচ্ছে আমরা কি পড়বো, কি বলা হয় গ্রুপ ভার্ব, আর হচ্ছে ফ্রেজ এন্ড ইডিয়মস। এটা যদি পড়ো, আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রিপোজিশন। কি SITION preposition, এটা কিন্তু তোমাদের পড়তেই হবে ইংলিশের জন্য। তো তুমি যদি টপিক ধরে ধরে শেষ করতে পারো তাহলেও কিন্তু তোমাদের জন্য এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া তেমন কঠিন হবে না। সো যেটা বলবো যে জাস্ট একটু লেগে থাকো, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এখন বাংলার যদি কথা বলি, বাংলার আমরা যেটা কথা বলবো, বাংলা প্রথম পত্র তো অবশ্যই পড়তে হবে। বাংলা প্রথম পত্রের যে গদ্য পদ্য নাটক উপন্যাস ওইগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে। এর সাথে সাথে তোমাদের গ্রামাটিক্যাল পার্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? সমাস, শব্দ, উপসর্গ, পদ, সন্ধি, আর হচ্ছে বানান অপপ্রয়োগ, উচ্চারণ, এইগুলো বিষয় যদি মাথায় রাখতে পারো তাহলে হবে। এবং মুখস্থ পাঠ তো তোমাদের অবশ্যই পড়তে হবে না, মুখস্থ পাঠ ছাড়া কি তোমরা কাজ করতে পারবে না? মুখস্থ পাঠের জন্য তোমরা কি করবা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, আর হচ্ছে তোমরা পড়ে ফেলবা কিছু অনুবাদ, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো জিকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি আমরা কথা বলি, আবারও বলতেছি এগুলো টপিকের উপর পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু তোমাদের অবশ্যই আমাদের এক্সাম বেসটা তোমাদের কার্যকরী হবে। তো আমরা যদি বলি জিকের জন্য আমাদের এই বছরটা খুবই গুরুত্বপূর্ণ হবে রিসেন্ট জিকে, কি রিসেন্ট জিকে, এবং রিসেন্ট জিকে কি কি পড়তে হবে সকল বিষয় কিন্তু আমরা আমাদের এক্সাম বেসে দিয়ে দিয়েছি। রিসেন্ট জিকের সাথে সাথে তোমাদের কিন্তু এই বিষয়গুলোকে মাথায় রেখে গ্যাস করতে হবে। মুক্তিযুদ্ধ এবং মানসিক দক্ষতা বা গণিত থেকে এক দুইটা প্রশ্ন আসে, একটা বা দুইটা প্রশ্ন আসে। তো ক্ষুদ্র নৃগোষ্ঠী, বিখ্যাত উক্তি, বাংলাদেশের প্রাচীন ইতিহাস, এটা পড়তে হবে। পরে পড়তে হবে আলোচিত যুদ্ধ, বিশেষ করে এই বছর যে যুদ্ধগুলো হচ্ছে, ইসরায়েল যুদ্ধ এবং আফগানিস্তান কি বলা হয় ফিলিস্তিনি যুদ্ধ, এগুলো বিষয় কিন্তু এখানে রিসেন্টে গুরুত্ব পাবে। এবং এর সাথে সাথে তোমাদের কিন্তু একটা বিষয় পড়তে হবে, সেটা হচ্ছে যে পুরস্কার, পুরস্কার কি পুরস্কার, এই পুরস্কারটাও কিন্তু তোমাদের পড়ে ফেলতে হবে। এর সাথে সাথে কি বাংলাদেশের আন্তর্জাতিক যে সংস্থাগুলো রয়েছে, IMF থেকে শুরু করে WHO, এগুলো কিন্তু প্রশ্ন আসছে। আমরা যখন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেখাইছি তখন কিন্তু আমরা দেখতে পারছি। পরে কি বিখ্যাত চলচ্চিত্র এবং নাটক উপন্যাস, এগুলো কিন্তু তোমাদের পড়ে আসতে হবে। তো তোমাদের যেটা বলবো, যারা টপিক ধরে ধরে পরীক্ষা দিতে চাও তাদের জন্য কিন্তু আমাদের সাথে ভর্তি প্রস্তুতি নিতে পারো। জাস্ট বলবো লাস্ট যে বিষয়টা বলবো সেটা হচ্ছে তোমরা একটু লেগে থাকো, যদি একটু লেগে থাকতে পারো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া তেমন কঠিন হবে না। জাস্ট হচ্ছে তোমরা 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করো, তাহলেই হবে। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।